ক্রোয়েশিয়ার ভিসা বর্তমান সময়ে বাংলাদেশ থেকে প্রসেসিং শুরু হয়ে গেছে। আমরাও ক্রোয়েশিয়ার ভিসা আবেদন সংক্রান্ত অনেক দূর এগিয়েছি। আমাদের বেশ কিছু পুলিশ ক্লিয়ারেন্স ইতিমধ্যে অ্যাটাস্টেড কমপ্লিট হয়েছে। পুলিশ ক্লিয়ারেন্সটি প্রথমে পাঠিয়ে দিতে হবে দিল্লিতে। দিল্লিতে বাংলাদেশের যে দূতাবাস রয়েছে সেখান থেকে আপনি প্রথম অ্যাটাস্টেডটি কমপ্লিট করবেন এবং সেটি কমপ্লিটের পরে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ক্রোয়েশিয়া দূতাবাসে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি জমা করে ডাবল অ্যাটাস্টেডটি কমপ্লিট করতে হবে। এই ডাবল অ্যাটাস্টেড কমপ্লিট হয়ে গেলে আপনার একটি বড় কাজ সম্পন্ন হয়ে যাবে। ফাইলটি চলে যাবে ক্রোয়েশিয়া জাগ্রেবে। জাগ্রেবে যারা ওয়ার্ক পারমিট পাবেন তাদের একটু সময় লেগে যায়, কিন্তু জাগ্রেবের বাইরে অন্যান্য শহরে যাদের ওয়ার্ক পারমিট গুলো হয় সেগুলো অল্প সময়ের মধ্যে কমপ্লিট হয়ে যায়। ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য আপনাকে তিন থেকে চার মাস অপেক্ষা করা লাগবে। ওয়ার্ক পারমিটটি পেলেন এবং বাংলাদেশে যারা বাংলাদেশি নাগরিক আছেন তারা ঢাকাতে জমা প্রদান করতে পারবেন। বাংলাদেশেও জমা দেওয়ার জন্য আপনাকে শিডিউল নিতে হবে। সেই শিডিউলটি আপনি যখন পাবেন তখন ওয়ার্ক পারমিট আপনার প্রয়োজনীয় আদার্স ডকুমেন্টস গুলো রেডি করে আপনার নিজের হাতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট প্রদান করে ভিএফএস গ্লোবালে ঢাকাতে আপনি জমা করবেন। পূর্ণাঙ্গ এ টু জেড সহযোগিতা করবে।